সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে ভয়েসগুলো রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার যে নিয়ম, সেই নিয়মগুলো সহকারে দশটি ভয়েস চেঞ্জ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, অবশ্যই কিছু জানতে পারবে। প্রথমে আমরা দেখে নিচ্ছি এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভয়েসগুলিকে প্যাসিভে করার ক্ষেত্রে কোন কোন নিয়মগুলো কার্যকর। তো প্রথমে আমরা এখানে দেখছি যে এই প্রথমে আমরা কি করব, অবজেক্টকে নেব, অবজেক্টের পরে হ্যাজ বিন অথবা হ্যাভ বিনকে বসাবো, এরপরে ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ ভার্বের তিন নম্বর ফর্ম, যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্মও বলে থাকি। এরপরে আমরা বাই বাই বসাবো, এরপরে বাইয়ের পরে আমরা সাবজেক্টকে নেব। চলো একটা উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক যে এইভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এই ভয়েসগুলোকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে করা যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা উদাহরণ। দেখো, she has lost a book, অর্থাৎ সে একটা বই হারিয়েছে। তো শি আমাদের এখানে এটা সাবজেক্ট, লস্ট আমাদের এটা ভার্ব এবং এ বুক যেটা সেটা আমাদের কাছে অবজেক্ট। তো এক্ষেত্রে এটা কি হবে, এ বুক যেটা আছে সেটা এখানে অবজেক্ট, সেটা অবজেক্টের কাজ করছে। সুতরাং এ বুককে আমরা ফার্স্ট লিখব, এ বুক। এরপরে আমরা কি করব, এখানে হ্যাজ বিন অথবা have been. তো have been কোথায় বসে? Have been বসে যদি অবজেক্টটি যদি প্লুরাল হয়, অবজেক্টটি যদি প্লুরাল অর্থাৎ বহুবচন হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে হ্যাভকে নেব। তাছাড়া আমরা অন্য ক্ষেত্রে যদি সিঙ্গুলার থাকে প্লুরাল, তাহলে আমরা হ্যাজকে নেব। তাহলে এ বুকের সঙ্গে আমরা নিচ্ছি এখানে হ্যাজ, এরপরে আমরা কি লিখছি, হ্যাজের পরে বিন, এরপরে আমরা লিখব লস্ট, এরপরে লিখছি বাই, তারপরে শি আছে, তো শি থাকলে আমরা লিখব হার। আশা করি বুঝতে পেরেছো। চলো ভিডিওতে আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। I have finished my homework, অর্থাৎ আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। এখানে আই যেটা সেটা আমাদের কাছে এটা সাবজেক্ট হবে, এরপরে ফিনিশড এটা আমাদের ভার্ব এবং my homework যেটা সেটা আমাদের এটা অবজেক্ট। সুতরাং আমরা অবজেক্টকে প্রথমে নেব সাবজেক্ট হিসেবে, এরপরে হ্যাজ বিন বসাবো, তারপরে ফিনিশড, এরপর বাই, I থাকলে মি বসবে।
তাহলে my homework has been finished by me. দু নম্বরে বলা হয়েছে the mechanic has repaired the bike, অর্থাৎ মেকানিক কি করেছে? বাইকটি সারিয়েছে, অর্থাৎ রিপেয়ার করেছে। সুতরাং এখানে দি বাইক এটা আমাদের এটা হয়ে যাচ্ছে অবজেক্ট, রিপেয়ারটা ভার্ব এবং দি মেকানিক যেটা সেটা আমাদের কাছে এটা সাবজেক্ট। তো the bike has been repaired by the mechanic, অর্থাৎ বাইকটি মেকানিকের দ্বারা রিপেয়ার করা হয়েছে। তো সিঙ্গুলার যেহেতু এখানে অবজেক্টটি যেটা সিঙ্গুলার রয়েছে এই কারণে আমরা এর সঙ্গে হ্যাজ বিন নিলাম, এরপরে রিপেয়ার তিন নম্বর ফর্ম এবং এরপরে বাই, এরপরে সাবজেক্ট দি মেকানিক। নেক্সট নম্বরে he has drawn a beautiful picture, সে সে একটা সুন্দর একটা সুন্দর ছবি এঁকেছে। তো এখানে হি এটা সাবজেক্ট, ড্রন এটা ভার্ব এবং এ বিউটিফুল পিকচার এটা হলো অবজেক্ট। তো এ বিউটিফুল পিকচার, এরপরে আমরা নিলাম হ্যাজ বিন, এরপরে ভার্বের তিন নম্বর ড্রন, এরপরে বাই, তারপরে হি রয়েছে, হি এর পরিবর্তে আমরা হিমকে লিখলাম। চার নম্বরে বলেছে the teacher has explained the lesson, অর্থাৎ লেসনটি টিচার ব্যাখ্যা করেছেন। তাহলে এখানে the lesson যেটা আছে, the lesson আমাদের এটা অবজেক্ট, এক্সপ্লেইনটা এখানে মূল ভার্ব এবং the teacher এটা সাবজেক্টের কাজ করছে। এর যে ভার্বগুলো থাকবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভয়েসগুলো অ্যাক্টিভে যে ভার্বগুলো থাকবে মেল মেন ভার্ব, সেই মেন ভার্বগুলো কিন্তু তিন নম্বর ফর্মে থাকে, অর্থাৎ এই যে এক্সপ্লেন্ড এটা রয়েছে এটা কিন্তু তিন নম্বর ফর্মে রয়েছে। The lesson has been explained by the teacher. The লেসনকে ফার্স্টে নিলাম the lesson, এটা হয়ে গেল আমাদের এখানে অবজেক্ট। এরপরে আমরা হ্যাজ বিন, তারপরে এক্সপ্লেন্ড ছিল, এক্সপ্লেনটা তিন নম্বরে রয়েছে, সুতরাং এক্সপ্লেইন্ড করে দিলাম এর সঙ্গে, এরপরে লিখলাম বাই, এরপরে the teacher সাবজেক্টকে এখানে লিখলাম। নেক্সট নম্বরে চলো, পাঁচ নম্বরে I have bought a new smartphone, আমি একটা নতুন স্মার্টফোন কিনেছি। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সগুলোতে মাথায় রাখবে, প্রেজেন্ট যে পারফেক্ট টেন্স সেগুলোতে ম্যাক্সিমাম করেছে, রয়েছে, গিয়েছে বা এরকম কিছু হবে, মানে যে কাজটা এক্ষুনি মাত্র সম্পন্ন হলো এই ধরনের কাজকে বোঝাবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এখানে এ নিউ স্মার্টফোন যেটা আছে সেটা আমাদের এটা এটা হয়ে গেল অবজেক্ট এবং ব্রট বট এটা আমাদের ভার্ব এবং আই মানে আমি এটা আমাদের সাবজেক্ট। সুতরাং এ নিউ স্মার্টফোনে যে পুরো অংশটা রয়েছে এই পুরো অংশটা কিন্তু এটা প্রথমে সাবজেক্ট হয়ে বসবে।
তো প্রথমে আমরা এ নিউ স্মার্টফোনকে নিলাম, এরপর আমরা হ্যাজ বিন বসালাম এবং হ্যাজ বিনের সঙ্গে ভার্ব যেটা ছিল বট, বটের তিন নম্বর ফর্ম এটা তিন নম্বরে রয়েছে, বট লিখলাম, এরপরে বাই এবং নিয়ম অনুযায়ী তারপরে আই যেটা আছে আই এর কিন্তু এই যে আই যে প্রোনাউন I এর পরিবর্তে আমরা এখানে লিখলাম বাই। এক ঝলকে দেখে নাও পাঁচটি যে অ্যাক্টিভ থেকে প্যাসিভে করলাম তার রূপগুলো কি কি। I have finished my homework, my homework has been finished by me. The mechanic has repaired the bike, the bike has been repaired by the mechanic. তিন নম্বরে বলেছে he has drawn a beautiful picture, a beautiful picture has been drawn by him. চার নম্বর the teacher explained has explained the lesson, the lesson has been explained by the teacher. এবং পাঁচ নম্বরে I have bought a new smartphone, a new smartphone has been bought by me. এখানে প্রত্যেকটি যে রয়েছে এগুলো অ্যাক্টিভে রয়েছে, অর্থাৎ এই যে ব্ল্যাক কালারে যেগুলো রয়েছে এগুলো আমি অ্যাক্টিভে নিয়েছি প্রত্যেকটা, এবং প্যাসিভে যে যে নীল কালার রয়েছে সেই নীল কালারে প্যাসিভে করেছে। আমার ভিডিওগুলোকে ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে এই ধরনের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। চলো ছয় নম্বরে দেখে নেওয়া যাক কি বলেছে। ছয় নম্বরে বলা হয়েছে we have arranged a picnic. We এটা সাবজেক্ট এবং অ্যারেঞ্জড আমাদের ভার্ব এবং এ পিকনিক যেটা সেটা অবজেক্ট। সুতরাং অবজেক্টকে আমাদের রুলস হিসেবে চলো একবার রুলসটা দেখে নেওয়া যাক যে রুলসটা কী ছিল। প্রথমে আমরা এই নিয়মগুলো যেগুলো রয়েছে এখানে এখানে কি আমরা প্রথমে অবজেক্টকে লিখেছি, তারপরে হ্যাজ বিন বা হ্যাভ বিনকে নেব, এরপরে ভার্বের third form which is also called the past participle form and এবং তারপরে আমরা বাই লিখছি এবং তারপরে সাবজেক্টকে আমরা লিখছি। তো সেই হিসেবে আমরা এই যে ভয়েসটি রয়েছে আমরা কি করব, এ পিক এ পিকনিককে প্রথমে নিয়ে নেব এটা। তাহলে প্রশ্ন হিসেবে আমরা অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্টটি রয়েছে সেই অবজেক্টটিকে আমরা প্রথমে প্যাসিভ ভয়েসে সাবজেক্ট করেছি এবং তারপরে আমরা নিয়ম অনুযায়ী হ্যাজকে লিখেছি এবং তার সঙ্গে বিন, হ্যাজ বিন, তারপরে আমরা অ্যারেঞ্জড যেটা আছে অ্যারেঞ্জ তিন নম্বরেই রয়েছে এবং এই অ্যারেঞ্জডকে লিখলাম এবং তারপরে আমি লিখলাম এখানে বাই এবং তারপরে উই থাকলে আমরা লিখি আস। দু নম্বরে বলা হয়েছে দু নম্বরে বলা হয়েছে Nabanita has explained a tree. তো এখানে এ ট্রি যেটা আছে সেটা আমাদের এটা অবজেক্ট এবং প্ল্যান্টেড মানে রোপণ করা এবং নবনীতা আমাদের সাবজেক্ট, মানে নবনীতা একটা বৃক্ষ রোপণ করেছে বা একটা চারা গাছ লাগিয়েছে।
এটার প্যাসিভ ফর্ম হয়ে গেল a tree has been planted by Nabanita, মানে নবনীতার দ্বারা একটা বৃক্ষ রোপণ করা হয়েছে। নেক্সট নম্বরে চলো। নেক্সট নম্বরে বলা হয়েছে the washerman has এক ওয়াশড the clothes, অর্থাৎ ওয়াশারম্যান ধোপা কী করেছে, সে কাপড়গুলোকে ধুয়েছে, অর্থাৎ কাপড়গুলোকে সে তার দ্বারা ধোয়া হয়েছে। সুতরাং এটাকে দি ক্লোথস, এটা আমাদের এখানে অবজেক্ট, ওয়াশড মানে ধোয়া, তো এটা আমাদের হচ্ছে ভার্ব এবং দি ওয়াশারম্যান আমাদের সাবজেক্ট। সুতরাং অবজেক্টকে প্রথমে আমরা সাবজেক্ট নেব। এখানে দেখে রাখো the clothes যে অবজেক্টটা রয়েছে রয়েছে সেই অবজেক্টটি কিন্তু এটা প্লুরালে রয়েছে, অবজেক্টটি প্লুরাল। সুতরাং দি ক্লোথসের সঙ্গে কেউ কখনো হ্যাজ লিখবে না, তোমরা লিখবে হ্যাভ, এর সঙ্গে কিন্তু হ্যাভ লিখতে হবে। তো প্রশ্ন হিসেবে আমরা এখানে দি ক্লোথস এটা আমাদের কাছে এটা অবজেক্ট ছিল এবং এই অবজেক্টটি প্রথমে আমরা দ্য ক্লোথসকে লিখেছি, এরপরে আমরা যেহেতু অবজেক্টটি আমাদের প্লুরাল সেই জন্য আমরা দ্য ক্লোথসের সঙ্গে হ্যাভকে নিয়েছি এবং তার সঙ্গে বিন, have been, এরপরে ওয়াশড এটা হলো মূল ভার্ব, এর সঙ্গে ওয়াশটি লিখলাম, এরপরে বাই লিখলাম, তারপরে the washerman ছিল এবং the washerman এখানে লিখলাম। নেক্সট নম্বরে চলো, she has taken the medicine, সে ওষুধটি খেয়েছে। সুতরাং এখানে the medicine, the medicine আমাদের এটা অবজেক্ট এবং টেকেন আমাদের ভার্ব এবং শি এটা হলো সাবজেক্ট। সুতরাং the medicine আমাদের প্রথমে আসবে, তাহলে the medicine object ছিল, এটাকে আমরা প্রথমে সাবজেক্ট করলাম, অর্থাৎ প্যাসিভ ফর্মে আমরা সাবজেক্ট করলাম। এরপরে আমরা হ্যাজের সঙ্গে হ্যাজ বিন লিখলাম, এরপরে টেকেন এটা তিন নম্বরে আছে তো টেকেন লিখলাম, তারপরে বাই এবং তারপরে হার। দশ নম্বর আজকের লাস্ট, তো they have won the match, তারা ম্যাচটি দেখেছে, জিতেছে। তো এখানে the match এটা আমাদের সাবজেক্ট, এটা অবজেক্ট, এরপরে ওন এটা আমাদের ভার্ব এবং দে এটা আমাদের সাবজেক্ট। তো the match আমাদের প্রথমে লিখলাম এটা, তারপরে আমরা হ্যাজ এর সঙ্গে হ্যাজ বিন, এরপরে ওন, ওনের তিন নম্বর ওন লিখলাম, এরপরে বাই, তারপরে দেম। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি আমার ভিডিওগুলোকে তোমাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওগুলোকে লাইক করো এবং আমার আমার যে চ্যানেলটি রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম দেখো এখানে ইউনিক বাংলা এডুকেশন অফিসিয়াল। তো এখানে তোমরা ধীরে ধীরে তোমরা বিভিন্ন রকমের ভিডিও পাবে। আমার পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching the video. Please visit again for more videos.